বজ্রাঘাতে প্রাণ হারালেন নিউপিটের দিন মজুর। সমগ্র এলাকায় শোকের ছায়া। গতকাল বজ্রপাতে প্রাণ হারালেন নিউপিটের বাসিন্দা রামদেব কোলে। বয়স আনুমানিক 35 বছর। পেশায় দিনমজুর রামদেব বাবু তার পিতা বুধান কোলের সঙ্গে দুর্গাপুর ফরিদপুর ব্লকের নিউপিট এলাকায় বসবাস করতেন। হঠাৎ গতকাল বিকেলে আচমকা বজ্রপাত হলে তিনি গুরুতর আহত হন। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে তাকে লাউদোহা হাসপাতালে নিয়ে যায়। সেখানকার চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে তার মৃতদেহ লাউদোহা থানায় নিয়ে যাওয়া হয় আইনগত প্রক্রিয়ার জন্য। এরপর সেখান থেকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় দুর্গাপুরের বিধাননগর মহকুমা হাসপাতালে। সোমবার তার মৃতদেহ নিজের বাড়িতে নিয়ে এলে এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্বজনদের কান্না, পরিবেশ ভারী হয়ে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান গোগলা অঞ্চলের সভাপতি গৌতম ঘোষ ও গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল বাগদি। তারা শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জানান এবং প্রয়োজনে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, তার এলাকার রামদেব চাষের জন্য মাঠে কাজ করছিল। বৃষ্টির সময় হঠাৎ করে বজ্রপাত হওয়ায় তার মৃত্যু হয়।
গতকাল আমার গোগলা অঞ্চলে বনগ্রাম নিউপিটে রামদেব কোল, তিনি একজন দিনমজুর, কিছু চাষির কাছে ভাগ চাষের জমি নিয়েছিল, মাঠে গিয়েছিল। গতকাল যে বৃষ্টি পড়ছিল, মেঘ ডাকছিল, সেই সময় রামদেব কোলের গায়ে বজ্রঘাত হয় এবং তৎঘড়ি আমাদের যারা দায়িত্বে আছেন এবং ওনাদের পরিবারে যে আত্মীয় স্বজন আছে, অ্যাম্বুলেন্সে করে লাউদোহা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন। তারপর রামদেব কোলকে থানায় নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পর বিধাননগরে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়। আজকে পোস্টমর্টম করায় তার বাড়িতে দেহ নিয়ে আসা হয়েছে। আমরা খবর পেয়ে ছুটে আসি। আব্বাস আমাদেরকে ফোন করে, আমার সাথে প্রধান সাহেবও আছেন। তার পরিবারের পাশে আমরা দাঁড়ালাম। সবথেকে বড় কথা, রামদেব কোলের বয়স 34 থেকে 35 বছর। এত কম বয়সে চলে যাওয়াটা একটা দুঃখজনক ঘটনা। তাই আমরা এসে তার পরিবারকে সমবেদনা জানালাম। এবং সবথেকে বড় কথা হলো যে একটা 7 বছরের ওনার কন্যা আছে এবং ওনার স্ত্রী বিধবা হয়ে গেলেন। তা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডার, সেই লক্ষ্মী ভাণ্ডার ওনার স্ত্রী পায়। এবং আমি আব্বাসকে বললাম, প্রধান সাহেবকেও বলেছি, আবার বিধবা ভাতা যেটা পায় সেটারও ব্যবস্থা করে দেবো।
অন্যদিকে মৃত রামদেব কোলের সঙ্গে মাঠে আলকাটার জন কাজ করছিলেন স্থানীয় বাসিন্দা সাধন বাউরি। তিনি জানান, দুজনে একসাথে মাঠে কাজ করছিলেন। এরই মাঝে হঠাৎ করে মেঘ কালো হয়ে বজ্রপাতে হওয়ায় দুজনেই ছিটকে পড়ে যায় এবং সংজ্ঞাহীন হয়ে যায়। পরবর্তীতে স্থানীয়রা এসে তাদের উদ্ধার করেন।
মেয়ে আল করছিল, ও পেছনে পেছনে আসছিল, যে পেছনে পেছনে পেরিয়ে যেয়ে পেতে ওর কোমরে পড়লো, আর আমি যে উপরতলা দিয়ে পড়ে গেলাম, ও পড়ে গেল, দুজনেতে অজ্ঞান। আমার যখন দৃষ্টিতে ঘুরলো তখন ওকে মাথাটা ঢুকিয়ে দিয়েছিলাম, মাথাটা ঢুকিয়ে তারপরে ওকে মুখে হাতে জল দিয়ে তারপরে আবার একটা লোক এলো, দিয়ে দুজনকে টেনে আমাদেরকে উঠিয়ে দিল। তারপরে আমি বললাম যে আর নাই, ও শেষ শেষ হয়ে গেছে। ঘটনাটা হয়েছিল 5:45টায়।
কালকে?
কালকে।
তারপর?
তারপরে আর মানে জল ছাড়াই গেল, লাস্ট এইদিকে ম্যাগটা হইলো, এই ম্যাগটা পরেই মানে ঘটনাটা হয়ে গেল।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সাধন বাবু।
এ ধরনের ঘটনায় প্রাণহানি হওয়ায় আতঙ্কিত এলাকাবাসী। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা এলাকাবাসীদের সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন এবং জানিয়েছেন, খুব প্রয়োজন না থাকলে বজ্রপাতের সময় বাইরে না বেরোনোই ভালো। গোগলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.